আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি বেশি বেশি দেখবে, লাইক, কমেন্টস ও শেয়ার করবে। হে বঙ্গ ড্যাশ তব বিবিধ রতন, হে বঙ্গ ভান্ডার, হে বঙ্গ ভান্ডার তব বিবিধ রতন, এখানে বসবে হচ্ছে ভান্ডার। ভান্ডারে তব বিবিধ রতন কার ভান্ডারে? এটা হচ্ছে বাংলা ভাষার ভান্ডারে, বাংলা ভাষার ভান্ডারে। হে বঙ্গ বলতে কবি কি বুঝিয়েছেন? হে বঙ্গ বলতে কবি বাংলা ভাষাকে বুঝিয়েছেন। হে বঙ্গ বলতে কবি বাংলা ভাষাকে বুঝিয়েছেন। ওরে বাসা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি। এ পংক্তিদ্বয় কোন কবিতার অন্তর্গত? এটি হচ্ছে বঙ্গভাষা কবিতার অন্তর্গত। বঙ্গভাষা লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। ওরে বাছা মাতৃকোষে রতন রাজি, এখানে বাসা মানে হচ্ছে তদ্ভব শব্দ, বাসা হচ্ছে তদ্ভব শব্দ। বঙ্গভাষা কবিতায় কুল লক্ষ্মী বলতে কাকে বোঝানো হয়েছে? কুল লক্ষ্মী বলতে কাকে বোঝানো হয়েছে? ভাষা দেবীকে বোঝানো হয়েছে। এখানে কুল লক্ষ্মী বলতে ভাষা দেবীকে বোঝানো হয়েছে। কইলিনু শৈবালে বলি কমল কানন, শৈবালে বলতে বোঝানো হয়েছে পরভাষাকে, শৈবালে বলতে বোঝানো হয়েছে পরভাষাকে। কইলিনু শৈবালে বলি কমল কানন, এখানে কমল কানন শব্দের ব্যঞ্জার্থ হচ্ছে বাংলা ভাষা, ব্যঞ্জার্থ হচ্ছে বাংলা ভাষা। কইলিনু এর গদ্যরূপ হচ্ছে খেলা করলাম, কইলিনু এর গদ্যরূপ হচ্ছে খেলা করলাম, কইলিনু এর গদ্যরূপ হচ্ছে খেলা করলাম। বঙ্গভাষা কবিতায় কবির বক্তব্য মাতৃভাষার প্রতি অপেক্ষার অনুতাপ, মাতৃভাষার প্রতি উপেক্ষার অনুতাপ। বঙ্গভাষা কবিতায় কবি মাতৃভাষাকে কোন রূপে পেয়েছেন? রত্ন খনি রূপে পেয়েছেন, রত্ন খনি রূপে পেয়েছেন, রত্ন খনি রূপে তিনি মাতৃভাষাকে পেয়েছেন। পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, কে পেয়েছিলেন? মাইকেল মধুসূদন দত্ত। মাতৃভাষা রূপ খনি পূর্ণ মণিজালে, মণিজাল শব্দের অর্থ জালের মতো ছড়িয়ে থাকা মণি, মণিজাল শব্দের অর্থ হচ্ছে জালের মতো ছড়িয়ে থাকা মণি। মজিনু বিফল তপে অবরণ্যে ভরি, এ চরণে বিফল তপে বলতে প্রকৃত অর্থে কি বোঝানো হয়েছে? ব্যর্থ তপস্যা, ব্যর্থ তপস্যা।
কপোতাক্ষ নদ কোন জাতীয় কবিতা? কপোতাক্ষ নদ হচ্ছে একটি চতুর্দশপদী বা সনেট জাতীয় কবিতা। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবি বিরলে, চরণ দুটির কবি কে? চরণ দুটির কবি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত। দুগ্ধ সুতরূপী তুমি জন্মভূমিস্থনে, এটা কার উক্তি? মাইকেল মধুসূদন দত্তের উক্তি। হায়রে কোথা যে বিদ্যা, যে বিদ্যা বলে দূরে থাকি, পার্থরতি তোমার চরণে, উদ্ধৃত চরণ দুটি কোন কবির? মাইকেল মধুসূদন দত্তের। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য কোনটি? বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য হচ্ছে বীরাঙ্গনা। প্রথম পত্রকাব্য হচ্ছে বীরাঙ্গনা। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কোন ধরনের কাব্য? পত্র কাব্য, পত্রকাব্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কোন ধরনের কাব্য? পত্রকাব্য। এইগুলা অনেক পরীক্ষায় এসেছে, 36তম বিসিএস, 31তম বিসিএস, 12তম বিসিএস ছাড়াও অন্যান্য চাকরি পরীক্ষায় এসেছে। তো এই এমসিকিউটা বেশি বেশি দেখবে। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কোন ধরনের কাব্য? পত্র কাব্য। বীরাঙ্গনা পত্রকাব্যের পত্র সংখ্যা কত? পত্র সংখ্যা হচ্ছে 11টি। পত্র সংখ্যা হচ্ছে 11টি। বীরাঙ্গনা কাব্যের পত্র সংখ্যা হচ্ছে 11টি। তো আজকে এ পর্যন্তই থাকবে। তোমরা এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্টস ও শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।